আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের রেসিপিতে আমি শেয়ার করব ঘরোয়া মশলায় আমি কিভাবে মোরগ পোলাও তৈরি করেছি সেই রেসিপি। রেসিপিটি দেখে অনেক লোভনীয় মনে হচ্ছে না? চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে আমরা ছয় পিস পরিমাণ মুরগির মাংস নিয়েছি। ছয় পিসের ওজন হয়েছিল ছয়শো পঞ্চাশ গ্রাম। এবং আমরা এই যে টক দইটা রেডি করেছি, এটা হলো ঘন গুঁড়া দুধ মিক্স করে তার ভেতরে লেবু দিয়ে আমরা কিছু সময় রেখে দিয়েছিলাম মিক্স করার পরে, তারপর দইটা জমে গিয়েছে। আমি আপনি চাইলে এভাবে রোস্ট, তারপরে বিরিয়ানির মাংস, মোরগ পোলাওয়ের মাংস এগুলো রেডি করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রান্নাতেও ব্যবহার করতে পারবেন। তারপর আমরা এই মুরগিটার সাথে টক দই এবং লবণ একটু মেখে রেখে দিব কিছু সময়ের জন্য। আপনারা চাইলে বিশ মিনিট রাখতে পারেন, চাইলে দুই ঘন্টা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে আমরা একটা মশলা রেডি করে নিব। কিশমিশ, পোস্তদানা, রসুন এবং পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আদা বাটাটা আমরা ইউজ করব। তারপর এখানে ওটা ব্লেন্ড করে নিব। আর এখানে সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। আমরা পেঁয়াজটা ব্রেস্তা করে নিব প্রথমে। তারপর পেঁয়াজটা যখন ব্রেস্তা করা হয়ে যাবে তখন আমরা এই তেলের ভেতরে রান্নাটা শেষ করব। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। তারপর আরও কিছুটা পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা তেলের ভেতরে রেখে আমরা যে ব্লেন্ড করে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দিব এবং ওয়ান স্পুনের একটু কম আদা দিয়ে দিব। তারপর যখন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন আমরা এখানে আরও বেশ কিছু মশলা অ্যাড করব। আস্ত গোটা গরম মশলাটা দিয়ে দিয়েছি, তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিবেন। যেহেতু মুরগির ভেতরে আমরা লবণটা দিয়ে রেখেছিলাম সেহেতু লবণটা কিন্তু বেশি লাগবে না। জাস্ট মশলার গ্রেভির জন্য যে লবণটা লাগবে সেটা দিতে হবে। তারপরে আমরা ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে উল্টে পাল্টে এই মশলার সাথে কষিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে মুরগির মাংসটা একটু দেখবেন যে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমরা এখানে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। অবশ্যই সময় নিয়ে একটু ভেজে নেবেন, তাহলে মুরগির টেস্টটা আরও বেশি ভালো আসবে।
তারপর এখানে যেহেতু আমরা ছয় পিস মুরগির মাংস নিয়েছি, ছয় ছয়শো পঞ্চাশ গ্রাম হয়েছে, সেহেতু আমার ঘরে তৈরি বিরিয়ানি মশলাটা আমরা এখানে সাত গ্রাম পর্যন্ত ইউজ করতে পারবো। এজন্য এখন দিয়ে দিয়েছি হাফ চামচ এবং রান্নার শেষে দিয়ে দেবো হাফ চামচ। তারপর এখানে টক দই দিয়ে দিব। টক দইটা দেয়া হয়ে গেলে আমরা এখানে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করব এবং গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব। অল্প পরিমাণে দিতে হবে, যেহেতু আমার ঘরে তৈরি বিরিয়ানির মশলাটায় সব মশলাগুলো দেয়া আছে, কিন্তু ওইখানে যে জয়ফল জয়ত্রী পরিমাণ একটু বেশি আছে সেজন্য আমরা ওই মশলাটা কম দিব এবং আলাদা করে জিরার গুঁড়া এবং গোল সরি গরম মশলার গুঁড়াটা অ্যাড করব। তারপর সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমরা রোস্টের ভেতরে একটু ঝাল দিতে হয়, এজন্য আমি এখানে লাল মরিচের গুঁড়াও অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমার বাচ্চা খাবে এজন্য, এবং কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর সম্পূর্ণ রান্নাটা আমরা পানি ছাড়া দুধ দিয়ে করব, তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসবে। কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি এবং টু টিস্পুন, ছোট টি স্পুন চিনি দিয়ে দিয়েছি। তারপর আমরা বলেছিলাম না যে হাফ টি স্পুন আমরা বিরিয়ানির মশলাটা পরে অ্যাড করব, সেটা এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে জাস্ট এটাকে ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ না পর্যন্ত এটা তেল ছেড়ে দেয়। আর এখানে তিনটা সিদ্ধ ডিম দিয়ে দিয়েছি, এটা আমরা লাস্টের দিকে দিব, কারণ ডিমটা যেহেতু সিদ্ধ, আরও বেশি যদি কুক করে ফেলি তাহলে ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আর ডিমটা খেতে ভালো লাগবে না। এজন্য আমি লাস্টের দিকে দিব। দেওয়ার পরে ডিমটা একটু মশলার সাথে কষিয়ে আমরা মাংসগুলোকে যখন তেল ছেড়ে দিবে মশলার থেকে তখন একে একে তুলে নিব। কিছুটা পরিমাণ গ্রেভিও তুলে নিব এবং বাকি যে গ্রেভিটুকু থাকবে এটার ভেতরেই আমরা চালটা দিয়ে দিব। আমরা চালটা পনেরো মিনিট ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম এবং এর সাথে কিশমিশ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবং আমরা এখানে পাঁচশো গ্রাম পরিমাণ চাল দিয়েছি। আপনারা চাইলে এখানে ছয়শো থেকে সাতশো গ্রাম পরিমাণ চাল অনায়াসে দিতে পারবেন। তারপর স্বাদ অনুযায়ী লবণ এবং ওয়ান টি স্পুন চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য।
এবং গোটা গরম মশলা ভাতের মধ্যে একটু দিয়েছি। তারপর ভাতটা যখন পানি শুকিয়ে এসেছে তখন আমরা এখানে অর্ধেক পরিমাণ মাংস দিয়ে দিয়েছি। জাস্ট এটা দেখানোর জন্য যে আপনারা অর্ধেকটা মাংস দমে দিয়েও এটাকে কুক করতে পারবেন।
এছাড়া চাইলে আপনারা প্লেন পোলাও এর সাথে আমরা যে তুলে রেখেছি মুরগিটা, ওইভাবে একটা একটা মাংস এবং ডিম দিয়েও সার্ভ করতে পারেন। আমরা এখন পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের ঘরে তৈরি মোরগ পোলাও। চাইলে আপনারা রেসিপিটি ফলো করে খুব সুস্বাদু উপায়ে মোরগ পোলাও তৈরি করতে পারেন। আর সবথেকে বড় কথা, এটা হলো ঘরোয়া মশলায় তৈরি করেছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।